জুলাই আন্দোলনকালে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় আওয়ামী লীগ নেতা হানিফ ও জাসদ নেতা ইনুর বিরুদ্ধে বিচার শুরুর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন হাসানুল হক ইনু। যদিও এমন বক্তব্য আমলে নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে চাংখারপুলে ছয় জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মেজবা রহমানের রিপোর্ট।
জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয় হত্যাসহ তিন অভিযোগে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ সহ চারজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এ মামলার সব আসামি পলাতক রয়েছেন। হানিফের মামলায় পঁচিশ নভেম্বর সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্যগ্রহণ শুরুর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
মাহবুবুল আলম হানিফ, যিনি আওয়ামী লীগের অন্যতম একজন নেতা এবং তার সহ কুষ্টিয়া আওয়ামী লীগের আরও তিনজন নেতা সহ মোট চারজনের বিরুদ্ধে আরও একটি মামলায় অভিযোগ গঠন হয়েছে এবং সেটার বিচারের জন্য পঁচিশে নভেম্বর সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়েছে।
এদিকে কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরেক মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে হত্যাসহ আটটি অভিযোগ গঠন করে তিরিশ নভেম্বর সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য করা হয়েছে। ইনু নিজেকে নির্দোষ দাবি করে খালাস চাইলেও তা আমলে নেননি ট্রাইব্যুনাল।
ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আপনার কোনো বক্তব্য আছে কিনা, জোর গলায় বলেছেন যে উনি সম্পূর্ণরূপে নির্দোষ।
চিফ প্রসিকিউটর জানান, হাসানুল হক ইনুর খালাস পাওয়ার সম্ভাবনা নেই।
তার কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো গঠন হয়েছে। তিনি বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, ছাত্রদেরকে সহিংস, ছাত্রদেরকে সন্ত্রাসী, জামাত, শিবির, বিএনপি এগুলো বলে তাদেরকে হত্যা করাটা যে যৌক্তিক বা বৈধ, এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি করেছেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে চাংখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে ত্রয়োদশ দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মিসবাহ রহমান, মোহনা সংবাদ, ঢাকা।